আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মাঝখান দিয়ে আলহামদুলিল্লাহ কিছুদিন অসুস্থ ছিলাম, এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করি। আল্লাহ তাআলা আমাকে খুশি হয়ে অসুস্থতা দিছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করি। তো আপনারা যারা আমার পার্টিগণ আছেন এবং আমার ভিডিওগুলো দেখেন, আমার বিভিন্ন ভিডিওগুলোতে লাইক করেন, শেয়ার করেন বা আমার ইউটিউব যে চ্যানেল আছে সেখানে আপনারা সাবস্ক্রাইব করেন, এজন্য আপনাদের প্রতি আমার আন্তরিক মন থেকে ভালোবাসা। আসলে আমি কোনো ইউটিউবার না, বা ক্যামেরার লেন্সের দিকে কিভাবে তাকাতে হবে, কিভাবে কথা বলতে হবে সেটাও আমি জানি না। কিন্তু মোটামুটি আপনাদের দোয়ায় খুব কম বয়সে, আপনাদের ভালোবাসায় খুব সীমিত বয়সে নিজের কর্মকে আপন করে নিয়েছি। বাবা মা, আত্মীয় স্বজন সবার দোয়া ছিল, আল্লাহর রহমত ছিল, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা যারা আমার সাথে ব্যবসা করতেছেন বা ব্যবসা করেন, তাদের উদ্দেশ্যে একটাই কথাই বলতে চাই, ভাই, আমি যাদের কাছে টাকা পাবো দয়া করে আমার টাকাটা দিয়ে দিয়েন, ঠিক আছে? যাদের কাছে পাবো তারাও আমার ভিডিওগুলো দেখেন, আমি জানি। তো আপনারা 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা করে এইভাবে আটকে রাখছেন, ঠিক আছে? যাই হোক, এখন মাল নিতেছেন না, এজন্য এখন নতুন একটা পার্টি যদি আমার কাছে 10,000 টাকা বাকি চায় তাও দিতে পারি না। তো যারা বাকি নিছেন তারাও আমার ভিডিওগুলো দেখেন, আর যারা নেন নাই, যাক আলহামদুলিল্লাহ ভালো, আমি আর বাকি দিতেছিও না। তো যারা নিছেন তারা অবশ্যই ভাই অনেক কষ্ট টাকা, ঠিক আছে, ছোটোর থেকে অনেক বড় একটা স্বপ্ন নিয়ে আপনাদের সামনের দিকে এগোচ্ছি। তো দয়া করে আমার পাওনা টাকাগুলো দিয়ে দিবেন। টাকা পয়সা কতদিন, একটা কথা কি, আপনি মরে গেলে আপনার একটা টাকা সম্পত্তিও নিয়ে যেতে পারবেন না। আপনি মরে গেলে আপনি একটা টাকা সম্পত্তিও নিয়ে যেতে পারবেন না, আর আমিও নিয়ে যেতে পারবো না। কিন্তু হচ্ছে কি, আপনি আমার টাকা যদি না দেন, ঠিক আছে, একটু অসুবিধা মানুষের থাকবে, কিন্তু আপনি যদি চেষ্টা করে দিতে হবে। আপনার কাছে ক্যাশ নাই, হঠাৎ করে 20,000 টাকা আসছে, আমাকে 10,000 দেন, আপনি 10,000 খরচ করেন। যখন আপনার কাছ থেকে আমি 5 লাখ টাকা পাবো, আপনি চিন্তা করতেছেন 5 লাখ টাকা কোথা থেকে জোগাবো, কোথা থেকে দিব, এরকম চিন্তা ভাবনা করে, ঠিক আছে, আপনি টাকা গোছাইতে গোছাইতে আমার টাকাটা দেওয়া হবে না। তাহলে আপনাকে কী করতে হবে, আপনি ওই যা পারেন, যখন যা পারেন, আমাদের অ্যাকাউন্ট নাম্বার আপনাদের কাছে আছে, সবাইকে নাম উল্লেখ করতেছি না, আপনারা জানেন, ঠিক আছে, নাম উল্লেখ করতেছি না। তো আপনারা যারা পারেন কিছু কিছু করে হলে দিয়ে কমিয়ে কমিয়ে ফেলেন। আপনার মরণটা কখনোই আপনি জানেন না। আপনি লোকাল গাড়ি দিয়ে যাইতেছেন, একটা অ্যাক্সিডেন্ট হয়ে আপনি মারা যেতে পারেন, কিন্তু আমি যে টাকাটা পাবো আপনার কাছ থেকে আরও যে পাবে, ঠিক আছে, তার টাকাটা না দিয়ে মরলে আপনি মরে গেলে মনে হয় শান্তি পাবেন। আমি মনে হয় আপনাকে কিয়ামতের দিন ছেড়ে দেবো, বা কবরের ভিতরে ওই আজরাইল মুনকার নেকির যখন জিজ্ঞাসা করবে যে কার কি দাবি দাওয়া, কার কাছে কি রেখে আসছো, তখন আপনি কি জবাব দিবেন? পারলে আমাদের টাকাগুলো দিয়ে দিবেন।
ঠিক আছে? আপনি এক টাকাও নিয়ে যেতে পারবেন না। স্ত্রী সন্তান বউ পোলাপাইনের জন্য রেখে গেছেন, বাবা মার জন্য রেখে গেছেন, ওরা আপনার কবরে যায় জবাব দিব না যে আমরা খাইছি আমরা দিব, ঠিক আছে? দয়া করে আমাদের টাকাগুলো দিয়ে দিবেন। যাক, এটা বাকি সাবজেক্ট শেষ। এখন নতুন করে বলতেছি যে আপনারা যারা লবণ ব্যবসা করতে চান তারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন। অনেকে আমাকে ফোন করে, ভাই আমি লবণ নিয়ে প্যাকেট করব, লবণের প্যাকেট করব, আপনি আয়োডিন সহকারে লবণ দেন, আমি লবণ নিয়ে প্যাকেট করব। তাদের উদ্দেশ্যে বলতেছি, দয়া করে আমার ভিডিও আর দেখার দরকার নাই, ঠিক আছে? এই অনেক ইউটিউবার বলে লবণ প্যাকেটিং করেন মাসে ৫,০০০ টাকা লাভ, ১০,০০০ টাকা লাভ, ২০,০০০ টাকা লাভ, ১ লাখ টাকা লাভ। এগুলো আসলে একদম বলতাবাজি কথা, এগুলো কোনোদিন আপনি করতে পারবেন না, ঠিক আছে? আপনার একটা লবণ ফ্যাক্টরি করতে হলে আপনার ১ কোটি টাকা ইনভেস্ট করতে হবে, বিআরটিসির অনুমতি নিতে হবে। তো এগুলো করতে হলে আপনাকে অনেক ঝামেলা পোহাতে হবে, এগুলোর দরকার নাই। এগুলো বাদ দিয়ে আপনি যদি পারেন সহজ সরল ব্যবসা যেটা আছে, এখান থেকে খোলা লবণ নেবেন, বাজারে পাইকার দরে বিক্রি করবেন, ঠিক আছে, ওটা করেন। আপনি এখান থেকে নিয়ে লবণ নিয়ে প্যাকেট করবেন, বিক্রি করবেন, এগুলো মাথায় রাখিয়েন না, তাহলে ব্যবসা করতে পারবেন না, ঠিক আছে? আর আপনি আমার এখান থেকে এক গাড়ি লবণ নেবেন, নিয়ে প্যাকেটিং করবেন, প্রসেসিং করে আপনি যে দামে বিক্রি করবেন তার থেকে ২০ টাকা কমে আমি আপনার ওখানে মাল দিই, আপনার কথার কথা আপনার দৃষ্টিকে মাল দেই, তো মানুষে আমারটা খাবে না আপনারটা খাবে, এরকম সবাই করতেছে। তো আপনারা যারা লবণ নিতে চান অবশ্যই একটা কথা মনে রাখবেন, আমি এসিআই মোল্লা সল্ট কনফিডেন্সের মতন বেকুয়াম যে চিকন দানার লবণ এগুলো আমি বিক্রি করি না, আমি এগুলো বিক্রি করি না। আমার কাছে দেশি যে মোটা লবণটা, সাদা চান, গোলা চান, চামড়ার লবণ চান, তরকারি খাওয়ার লবণ চান, ২৫ কেজির প্যাকেট মোটা লবণ চান, এগুলো পাবেন। এসিআই কনফিডেন্স মোল্লা সল্ট যারা খুঁজতেছেন, চিকন লবণ যারা প্যাকেট করবেন তারা আমাকে ফোন দিয়েন না, কথা বলিয়েন না, আমার ভিডিও দেখার দরকার নাই, ঠিক আছে? তো আপনারা এই যে আমাদের কাছে কি কি লবণ পাবেন দেখেন, এই যে এগুলো পাবেন আর কি, এগুলো পাবেন, এগুলো দেশি সাদা মোটা লবণ, এগুলো দেখবেন খোলা বাজারে আপনার বাজারে বিক্রি হয়, ঠিক আছে, পাইকাররা বিক্রি করে প্রতিটা দোকানের সামনে এগুলো পাবেন। তারপরে এটা হচ্ছে চামড়ার লবণ, এটা একটু কালো, এগুলো পাবেন। এগুলো পুকুরে দেওয়ার জন্য, চামড়া দেওয়ার জন্য, বরফ দেওয়ার জন্য এগুলো পাবেন। এই একটা আছে, এটা পাবেন, ঠিক আছে। এই তিন ধরনের লবণ পাবেন। মোটা লবণের ভিতরে সাদা কালো এগুলো পাবেন, ঠিক আছে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে চট্টগ্রাম এলাকাতে। তো যদি আপনি ইচ্ছে হয় মাল সদাই করার পরে আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে যদি টাকা দেওয়ার ইচ্ছে থাকে দিবেন, না হলে আপনি সরাসরি আসবেন, আইসা মাল দেখা কিনা বুঝা নিয়ে যাবেন, ঠিক আছে, তখন টাকা দিয়ে যাবেন। আর যদি বিশ্বাস থাকে, যদি আপনি আপনার যে এলাকায়, আমার আপনাদের এলাকার কথা বলে আমরা কোয়ালিটি বুঝতে পারবো। আপনি যে জেলা থেকে বলছেন ওই জেলার নাম বলে আমরা কোয়ালিটি বুঝতে পারি, আমরা ওই কোয়ালিটির দাম বলবো, ঠিক আছে। আমাদের এখানে ৫০ কেজি ৭৪ কেজি করে বস্তার ওজন থাকে।
তো মনে রাখবেন, আমাদের কাছ থেকে মাল কিনতে হলে 14 টন, 15 টন বা এর থেকে বেশি কিনতে হবে। আপনি ডাইংয়ের জন্য কমল সোল নিতে পারবেন, বিভিন্ন ডাইং ফ্যাক্টরিতে কমল সোল যেটাকে বলে সেটা আমাদের কাছে পাবেন, আপনারা নিতে পারবেন। গাড়ি আমরা এখান থেকে ঠিক করে দেবো, গাড়ি ভাড়া আপনার থাকবে, মালের দাম আমার থাকবে। আর ডেলি বাজার ওঠানামা করে, ওই কিছুদিন আগে 5 টাকা ছিল, আজকে আবার 12 টাকা আছে, কালকে 15 টাকা হবে, ঠিক আছে? এরকম ডেলি বাজার ওঠানামা করবে, ঠিক আছে? এখন আপনি বলতে পারবেন না ভাই আপনি না 10 টাকা কেজি বলছেন, 12 টাকা কেজি বলছেন, 14 টাকা কেজি বলছেন, ঠিক আছে? এখানে প্রতিটা ঘন্টায় বাজার চেঞ্জ হবে, মাল কিনা বেচার উপরে নির্ধারিত করে বাজার ওঠানামা করবে। সবসময় একই লবণের রেট থাকে না, আজকে এই রেট আছে, কালকে আরেক রেট, পরশুদিন আরেক রেট। আবার গাড়ি ভাড়ার জন্য অনেক সময় রেট বেশি পড়ে যায়, ঠিক আছে? এগুলো খেয়াল রাখতে হবে। আপনি ফোন দিবেন, যদি ফোন দিতে চান আমার বিভিন্ন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। যারা নেবেন তারাই ফোন দিবেন, অযথা ফোন দিবেন না। 6 টন, 7 টন, 5 টনের জন্য ফোন দিবেন না। একটা রাখ, দুইটা রাখ, 5টা রাখ যারা নেবেন তারাই ফোন দিবেন। একটা রাখের কমে মাল বিক্রি করি না। আর যদি আমি বিক্রি করি, আমি তো এক বস্তা বিক্রি করতে পারবো, কিন্তু আপনি দেখা গেছে কি গাড়ি ভাড়া দিয়ে পোষাতে পারবেন না। তা আমার বিক্রি করে লাভ কি? আপনি তো 10, আমার 15 টনে যে গাড়ি ভাড়া 20,000 30,000 টাকা যাচ্ছে, আপনার 6 বস্তা 7 বস্তা মালও 20,000 টাকা যাচ্ছে, আপনি কি নেবেন? তো এটাই সবসময় খেয়াল রাখবেন। আর আমাদের এখানে কোনো 2 নম্বরই চলে না, ঠিক আছে? আপনারা অনেকেই জানেন আমার সম্পর্কে, ঠিক আছে? আর আমি কোনো ইউটিউবার না যে গুছিয়ে গেছিয়ে কথা বলবো, আমার সরল সোজা কথা। আমি লবণ ব্যবসায়ী, লবণ ব্যবসায়ী কিছু আইডিয়া আপনাদেরকে দেই। অনেকে মাল নিচ্ছে, ঠিক আছে, অনেকে নিচ্ছেন, অনেকের সাথে আমি হয়তো ফোন দিলে একটু গরমভাবে কথা বলি, কারণ ওনার ভাষা বুঝতে পারি যে উনি কী বলতে চায়, কী লবণ নিবে, ঠিক আছে? এজন্য ওনাদের সাথে আমি ওরকমভাবে কথা বলি। আর যদি আপনি লবণ নেওয়ার ইচ্ছে থাকে তাহলে আপনার বাসায় বোঝা যাবে আপনি কেমন ব্যবসায়ী, কী লবণ নিবেন। একটা কথা মনে রাখবেন, আমি বাকি লবণ কিন্তু বিক্রি করি না। আপনার টাকা আসবে, মেসেজ আসবে, ঠিক আছে, তারপরে আমি আপনার গাড়ি ঠিক করব, এটা মনে রাখবেন। বাকি লবণ বিক্রি করি না, ঠিক আছে? আর যাদের কাছে পুরনো টাকা পাবো দয়া করে আমার টাকাগুলো দিয়ে দিয়েন, আপনাদেরকে আল্লাহ ভালো রাখবে, ঠিক আছে? এই যে আমার ছোটো ভাই একটা আসতেছে, ও কথা শুনে আসতেছে, হ্যাঁ, কত টাকা যে পাবো, মানে প্রথম প্রথম মানুষের বিশ্বাস করে মিষ্টি মুখের কথা শুনে শুনে মানুষকে বাকি দিছি তো, ঠিক আছে? এরা এখন আমাদেরকে এরকম একটা অবস্থা রাখছে যা বলার বাইরে। দয়া করে যাদের কাছে টাকা পাবো তারা টাকাটা দিয়ে দিয়ে, নইলে ভাই কবরের ভিতরে গেলে আল্লাহও ছাড়বো না আর আমিও ছাড়বো না, ঠিক আছে? আর আজরাইলও ছাড়বো না, আমি তো দাবি ছাড়বো না। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।